আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে কাচ্চি, খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করব। আমার জামাই আমাকে বলছে আমি কাচ্চি রান্না করতে পারি না। আসলেই আমি এর আগে কখনোই ট্রাই করি নাই, এটাই আমার ফার্স্ট টাইম কাচ্চি রান্না করার। তো এখানে আমি সব ময় মশলা দিয়ে, হ্যাঁ, মানে খাসির মাংসটাকে ম্যারিনেট করে রাখতেছি। তারপর আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমার বাসায় ওরকমভাবে কেউ আলু পছন্দ করে না, তারপরও মানে দুইটা আলু আমি দিলাম, দিয়ে পরে আমি ভেজে নিলাম। ওই তেলেই আবার আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। হ্যাঁ, ধরতে গেলে এই কাচ্চি রান্নাটা আমার জামাইয়ের সাথে আমার এক প্রকারের বাজি ধরা যায়, কারণ আমি এর আগে কখনোই কাচ্চি রান্না করি নাই। ঘরে থাকা উপকরণ দিয়েই আমি কাচ্চিটা রান্না করছি, আর মাশাল্লাহ ভালোই হয়েছে, অনেক মজাও হয়েছে। আর হলো গিয়ে সবাই বাসমতি চাল ব্যবহার করে, এটা অপশনাল, যার যেটা খুশি। আমার মানে বাসমতি চালটা ঘরে ছিল না, তাই আমি পোলার চাল দিয়ে রান্না করছি। আর এখানে এই যে মায়োনেট করে রাখা যেই মাংসটা, সেটা আমি ওই বেরেস্তা করা তেলের মধ্যেই দিয়ে দিলাম। এটাকে অনেকক্ষণ সময় আমি রান্না করে নেব। রান্না করে তারপরে এই যে এটাকে অনেক আমি কষাইতেছি, ভালো করে কষায় মানে বেশিরভাগটা মানে সিদ্ধ হয়ে আসতে হবে। তারপরে যার একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিলাম, তারপর জিরা আদার যা যা দিতে হয় ওগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ, এখন রাইসটাকে বয়েল করে নিলাম। আর এখানে আমি ওই মাংসর মধ্যে এখন সবকিছু একটা একটা করে উপকরণ দিয়ে দিতেছি। আস্তে আস্তে সব জিনিসগুলোকে মানে সেটিংস করে তারপরে দিতেছি সুন্দরভাবে ধাপে ধাপে, এই আর কি। আর জামাইকে যখন বলছিলাম যে আমি কাচ্চি রান্না করব, দেখো ভালোই হবে ইনশাল্লাহ, মজা হবে। আসলেই মজা হয়েছে। ফার্স্ট টাইম হলে কি হবে, কাচ্চিটা অনেক মজা হয়েছে, খুবই মজা হয়েছিল। আমার মেয়ে তো খুব পছন্দ করছে, সাথে জামাইও পছন্দ করছে। আর হ্যাঁ, আমি একটু জর্দার রং দিয়ে দিলাম। এখন এটাকে আমি দমের মধ্যে রাখবো। এই তো এখানে আমি ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়ে একটা ডো করে তারপরে এভাবে দিতে পারেন। হ্যাঁ, আমার এভাবে ইজি মনে হয়েছে, আমি এভাবেই আর কি দিয়ে দিছি। আর এই যে এখন আমার ফাইনাল লুক কাচ্চির। এই তো এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নিচেরগুলো সব উপরের দিকে নিয়ে আসব। আর এইখানে একটু আমি তাদেরকে এখন খেতে দেব। খেয়ে তো তারা খুবই প্রশংসা। ফার্স্ট টাইম হলেও মানে কাচ্চিটা খুব মজা ছিল, খুব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই আমার ভিডিও বেশি বেশি দেখবেন।